Perfect housewife হতে পেরেছি কি না জানি না, তবে নিজের সবটুকুনি ধৈর্য ও পরিশ্রম দিয়ে ঘরে বাইরে একইভাবে কিন্তু খেটে চলেছি। জানি না এর বিনিময়ে সুফল কবে পাবো। এত কষ্ট, এত পরিশ্রম করে শুধুমাত্র যাতে আমি আমার এই ব্যস্তময় জীবনে এত টেনশান থেকে মুক্তি পেতে পারি, শুধুমাত্র এই চিন্তা ভাবনা করেই। তো কবে যে এর থেকে আমি মুক্তি পাবো আমি নিজেও জানি না। আদৌ নিজে একা একা না দেওয়ালের সঙ্গে কথা বলি যে মানে ক্লান্ত হয়ে যায়, পিঠটা দেওয়ালে ঠেকে যায়, আর ভালো লাগে না যে কী করব। তো চলো বন্ধুরা, অনেক কথা হবে, গল্প হবে, তার সাথে হবে অনেক রকম ধরনের কথা, তারপর থাকছে টিপস, সমস্ত কিছু নিয়েই আজকের ভিডিওটা শুরু করছি। শুভ সকাল আমার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আমি কিন্তু খুব ভালো আছি। আশা করি তোমরা যে যেখানে আছো ভালো আছো এবং সুস্থ আছো। তোমাদের সবাইকে আমার ছোট্ট পরিবারে অনেক স্বাগত জানাই। তোমরা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো, ঘরে বাইরে, দেশ বিদেশ, কাছে দূরে, সবাই ভালো থাকো এবং সুস্থ থাকো। ঠাকুরের কাছে প্রার্থনা করি এইভাবেই তোমরা আমার পাশে থেকো, সুস্থ থেকো, ভালো থেকো, আর এইভাবে আমাকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করো। তোমাদের ভালোবাসায় আস্তে আস্তে করে আমার এই ছোট্ট পরিবারটা একটু একটু করে বড় হবে, আর সেই দিনের আশায় আছি বন্ধুরা। তো অনেক কষ্ট, অনেক পরিশ্রম, অক্লান্ত পরিশ্রমের মাধ্যমেই কিন্তু দিন কাটাচ্ছি, শুধুমাত্র মনে একটা আশায় নিয়ে যে তোমাদের ভালোবাসায় হয়তো কোনো দিন আমিও সফলতা পাবো, সফলতা অর্জন করতে পারবো। তো তোমাদের এত সুন্দর সুন্দর কমেন্ট, প্রতিটা দিদিভাই খুব সুন্দর সুন্দর কমেন্ট করো যে দিদিভাই তুমি ধৈর্য ধরো, তুমি ঠিক সফলতা পাবে। তো এত ভালো লাগে জানো তো, যদি মনে হয় না যে ভিডিও করবো না, তাও শুধুমাত্র একটা কারণেই ভিডিও করি, যা এই যে তোমাদের এত সুন্দর সুন্দর কমেন্ট পাওয়ার জন্য। তো বড়দের প্রণাম আর ছোটোদের বুক ভরা ভালোবাসা দিয়েই কিন্তু ভিডিওটা স্টার্ট করছি, আর তোমাদেরকে সাথে নিয়েই কিন্তু প্রতিটা দিনে এগোতে চাই। তো আজকের বারটা হচ্ছে শনিবার, শনিবার সকাল কিন্তু উঠে গেছি, আর আজকে হচ্ছে ছাব্বিশ তারিখ। তো দেখো সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি, পাঁচটা বাজে। তো জানো প্রত্যেক দিন আমাকে পাঁচটার সময় উঠতে হয়, যেহেতু গুগলে ছটা স্কুল থাকে। তো আজকে না আমি আর গুগলকে রেডি করিনি, ও নিজে নিজে রেডি হয়েছে। তাও আমি বলেছি বাবা আমি তোকে জামাটা আটকে দিই, বলছে না তোমাকে আটকাতে হবে না। দিয়ে লাস্টে জানো তো একটা বোতাম আটকাতে পারছে না, তখন এসছে আমার কাছে যে আমাকে দাও আটকে। আমি কেন এখন দেবো কেন, এতক্ষণ বলেছি বলেছিস পারবি না, পারবো না, আমি করতে, তাহলে আমি এখন যাবো না। বলছে দাও না। যেই ওকে জামাটা আটকে দিয়েছি, দেখো ব্যাগ থেকে কিন্তু পেন্সিল বক্সটা বের করলো, করে নিয়ে টুক করে গিয়ে শুয়ে পড়লো, গেম খেলছে ওর পেন্সিল বক্সটা দিয়ে। তোর পিসি ওকে পেন্সিল বক্সটা জন্মদিনে দিয়েছে, ওটা নিয়েই গেম খেলায় ব্যস্ত। ওটা পেয়ে খুব আনন্দ পেয়েছে, ব্যাগ আর পেন্সিল বক্স পেয়ে। তো সকাল থেকে প্রচুর বৃষ্টি হচ্ছিলো, তা আমি বলছি স্কুল যেতে হবে না, বলছে না আমি কালকেও যাইনি আজকেও যাবো না, আমি স্কুলে যাবোই। আদৌ জানো তো এমনি না, পেন্সিল বক্সগুলো বন্ধুবান্ধবদের দেখাবে, ব্যাগটা দেখাবে, বাচ্চাদের যা আনন্দ হয়। আমরাও যখন ছোটো ছিলাম এরকমই করতাম, কোনো জিনিস পেলে সবাইকে দেখাতে আনন্দ পেতাম, খুব ভালোবাসতাম। তো ও সেটাই করছে। তো ভালো, এই ছোটো ছোটো আনন্দগুলোর মধ্যে দিয়ে ওরা যে এত ভালোবাসা এত আনন্দ খুঁজে পায় ছোটো ছোটো জিনিসের মাধ্যমে, সেগুলো কিন্তু ভালোই লাগে আমাদের বলো। আমরাও তো একটা দিন এইভাবে জিনিস দিনগুলো কাটিয়ে এসেছি বলো। সকাল সকাল উঠে সমস্ত আশিবাসি কাজ সারা, রান্না সারা, সমস্তটাই করতে হয়। আর এই যে জলের বোতলগুলো আগের দিন এমনি উপরটা ধুয়েছিলাম, তো আজকে দেখলাম একটু ভেতরটা ধুয়ে নিই, কারণ আয়রনে না একটুখানি ভেতরটা নোংরা হয়েছে। আর বোতলগুলোর মধ্যে জানো তো আমি মানে একটু নিরমা দিয়ে দিয়েছি, আজকে তেঁতুল টেতুল কিছু পাইনি, তার জন্য একটু গন্ধ ছিল, আর জল ভরতে পারিনি। বিকেলের দিকে জল ভরতে গিয়ে দেখছি গন্ধ। তো এটা একটা ভালো টিপস, যখন কোনো বোতলে ধরো নিরমা টিরমা দিয়ে ধুলে গন্ধ বেরোলো, তো তোমরা বোতলটা কিছুক্ষণ এক ঘন্টা থেকে দু ঘন্টা একটু হলুদ ভরে বোতলটাকে আটকে রাখবে, তারপরে ধুয়ে নিয়ে পরিষ্কার করে জল ভরবে, দেখবে এক ফোঁটা গন্ধ থাকে না। তো আমি কিন্তু সেটাই করেছিলাম, তোমাদের সাথে শেয়ারও করেছি। তো এই টিপসটা কিন্তু বন্ধুরা ফলো করতেই পারো, এই টিপসটা খুব কাজের। তো তারপরে এই যে দেখো ওদিকে বাবাও কিন্তু বাইরে বেরিয়েছিল একটু হাঁটতে, আর তোমার দাদাভাই গোগলকে জুতোটা পরিয়ে দিয়ে ওকে নিয়ে বেরিয়ে যাবে। আর আমি এক এক করে সমস্ত কাজ বাজ সেরে, আমারও তো কাজ আছে বলো, আমাকেও যেতে হবে। আবার কাজ থেকে ফিরে সমস্ত কাজ আমাকে এক এক করে গোছাতে হবে, কারণ সংসারটা যেহেতু আমার, আমাকেই তো ভাবতে হবে, আমাকেই তো চিন্তা করতে হবে। ওই যে Parfect housewife হতে পেরেছি কিনা জানি না, সুগৃহিণী হতে পেরেছি কিনা জানি না, কিন্তু নিজের অক্লান্ত পরিশ্রম আর ধৈর্য দিয়ে সমস্ত কিছু একা হাতে হ্যান্ডেল করি। কোনো হেল্পিং হ্যান্ড নেই আমার, আমি একাই। বাড়িতেও আমার কোনো হেল্পিং হ্যান্ড নেই, আমি যেখানে কাজে যাই সেখানেও আমার কোনো হেল্পিং হ্যান্ড নেই। আমিই তো লোকের হেল্পিং হ্যান্ড, তাই না? আমার আবার কী হেল্পিং হ্যান্ড থাকবে? তো যাই হোক, তাও অনেক সময় অনেক বাড়িতে হয় কেটে কুটে বেটে মানে দেয়, কিন্তু আমার কিন্তু সেটাও কপালে জোটে না, আমাকে নিজেই কিন্তু সমস্তটা একা করতে হয়। তো ঘরে বাইরে সমস্তটা একা হাতে এইভাবে কিন্তু ট্যাগেল দিয়ে যাচ্ছি, আর জানি না কতদিন এইভাবে আমাকে ট্যাগেল দিয়ে যেতে হবে। আর এই যে উঠোনে দেখেছো কত পেয়ারা পড়েছে, গাছের পেয়ারা পড়ে না সারা রাস্তা মানে পেয়ারা পেয়ারা হয়ে গেছে, যেখানেই পা দেবো তাকাবো খালি পেয়ারা আর পেয়ারা। মানে পেয়ারাগুলো না খাওয়া যাচ্ছে না, পোকা হয়ে যাচ্ছে, বৃষ্টির জল পেরেছে আর গাছগুলোর পেয়ারাতে না পোকা হয়ে যাচ্ছে, একটাও খাওয়া যাচ্ছে না। তো সেই দেখো একবারে ঘর বাড়ি পরিষ্কার পরিচ্ছন্ন করে নিচ্ছি, নিয়ে যেহেতু বৃষ্টির দিন এমনিও গাছপাতা গাছপালা থেকে পাতা ফাতা পড়ে সমস্ত কিছু আর নোংরা হয়। তো ওই যে এক একটা বাড়ির সুগৃহিণীর অনেক বাড়ির বউরা আছে যে তারা দেখো পুরো Parfect housewife হতে পেরেছে, সবাই তাদের সুনাম করে, কিন্তু আজ পর্যন্ত আমি দেখলাম না যে আমার সুনাম কেউ গেলো। তো দেখো কে সুনাম গাইলো কে সুনাম গাইলো না, তাই নিয়ে কিন্তু কিছু কখনোই আমার আসে যায় না, কারণ আমি জানি আমি কি, আর যে আমার সুনাম গাওয়ার মানুষ সে হচ্ছে আমার হাজব্যান্ড, সে গাইলেই হবে, আদার্স আর কারো সুনামে আমার প্রয়োজন নেই। সে জানে তার স্বামী তার স্ত্রী সারাদিন কত খাটনি মানে কত খাটনি করে সে সব দিক একা হাতে সামলায়। আর আগে তো তাও তোমার দাদাভাই আমাকে অনেক কিছু করে দিত, হেল্প করতে পারতো। আর এখন যেহেতু ওর কাজের টাইমটা একটু ওলট পালট হয়ে গেছে, যার জন্য কিন্তু ও এখন আমাকে অতটা হেল্প করতে পারে না। তাহলে আমাকে দেখো সমস্তটাই একা করতে হয়। তো সকালে উঠে তোমার দাদাভাই আমাকে খালি রান্নার ভাতটা ডালটা বসিয়ে দেয়, ততক্ষণে ভাত ডালটা হতে হতে আমি এদিকে বাসি কাজটাও সেরে ফেলি। ও আবার গোগলকে স্কুলে দিতে যায়, স্কুল দিয়ে এসে আবার টাইম হয়ে যায়, ওর আবার কাজে যাওয়ার টাইম হয়ে যায়। তো আমি একবারে বাসি কাজ সেরে সমস্ত চান টান করে আগে চাটা করে দিই, ওকে খেয়ে কাজে চলে যায়। তারপরে আমি ভাত ডাল কি একটা ভাজা যাই হোক করে নিই। বেলার দিকে মা একটা তরকারি করে নেয় যেটা দিয়ে খাওয়ার মতো হয়। তো আজকে আমি কাজে গেছি, কাজ থেকে এসে একটু তাড়াতাড়ি যেহেতু এসেছি আজকে, তার জন্য আমি কিন্তু আবার সোয়াবিনের তরকারি করে দিয়ে গেছিলাম। তোমার দাদাভাই কবে দিয়ে বলছে সোয়াবিনগুলো রয়েছে, করা হচ্ছে না, তো আমি আবার সোয়াবিনের তরকারিটাও করে গেছি। এদিকে ভাতটা গড় দিয়ে দিচ্ছি, ভাতটা এতটা গরম লাগছে হাতের মধ্যে না যে খালি আমি ফু দিচ্ছি। তো তারপরে এই যে দেখো সমস্ত কাজ, এই যে টুকটুক করে প্রতিটা জিনিস কিন্তু আমি সুন্দর করে গুছিয়ে রাখার চেষ্টা করি। কারণ রোজ যদি তুমি একটু একটু করে সমস্তটা পরিষ্কার করে নাও না, তাহলে কিন্তু দেখবে তোমার একটা দিন গিয়ে অনেকটা খাটনি খাটতে হয় না। আর আমার কিন্তু এরকমভাবে অনেক খাটনি খেটে ঘরদোর পরিষ্কারও করতে হয় না, কারণ আমি রোজ অল্প অল্প করে পরিষ্কার পরিচ্ছন্ন করে নিই। যেহেতু আমার একটা ঘর, একটা ঘরের মধ্যে সমস্ত কিছু করতে হয়। তো আর দু থেকে তিন দিন বাদেও আমার ওই যে ঘরটায় মাল আছে সেই মালগুলো সমস্তটাই কিন্তু নিয়ে যাবে কোম্পানির লোকেরা। তো আমার ওই ঘরটা পরিষ্কার করতে হবে, ওই ঘরটাকে পরিষ্কার করে ওটাকে একটা ঘর করতে হবে। যেহেতু ওই ঘরটা আমার একটা অনেকটাই বড় ঘর, যেখানে আমার অনেক প্রচুর জিনিস ধরে যাবে। তো ওখানে আমি অনেক জিনিস রাখতে পারলে না আমার ঘরটা একটু হালকা হবে। যেহেতু ঘরে আমার প্রচুর জিনিস, আর কী বা আমার আছে বলো রাখবো, একটা শোকেস একটা আলমারি। তারপরে যে বললাম কাজে গেছিলাম, কাজ থেকে কিন্তু একবারই রান্না করে আমি চলে এসেছি। তো এসে নিয়ে সাড়ে নটা বাজে, তো দশটার একবারে যাবো। তো এই আধ ঘন্টার মধ্যে আবার সমস্ত কাজ করে নিলাম। প্রথমে জামা প্যান্টগুলো একটু ভিজিয়ে নিলাম, কারণ সকালে জামা প্যান্টগুলো ভেজাতে পারিনি। তো জামা প্যান্টগুলোকে ভিজিয়ে নিয়ে তারপরে এই যে দেখো না, এই গাছটা বাইরে রেখেছিলাম কালকে একটু বাইরের হাওয়া বাতাস খাওয়ানোর জন্য, তো সেই জন্য ওটা হয়ে গেছে। পরে আবার দেখছি আজকে একটু বৃষ্টি বৃষ্টি হচ্ছে, আজকে আবার কিন্তু ঘরে নিয়ে আসলাম। এসে এই যে শোকেসের এটা একটু এলোমেলো ছিল, এটাও গুছিয়ে নিলাম, রান্নাঘরটা গুছিয়ে নিলাম। মানে রান্না করতে করতে সমস্ত রান্নাঘরের কাজটাও করে নিলাম পরিষ্কারের। তারপরে এখানে যে বিস্কুটের তাককে যে বিস্কুটের কৌটো মুড়ির কৌটো থাকে সেই জায়গাটা একটু পরিষ্কার করে নিলাম। মানে দেখে দেখে সমস্ত কাজই করতে হবে, কারণ কাজ ওই যে বলে কাজ আমাকে বলবে না যে আমার কাছে আমাকে যেতে হবে কাজের কাছে, এরকম একটা ব্যাপার। তোমাকে দেখে সব কাজ খুঁজে বের করতে হবে। কাজ কখনোই বলবে না যে আমার কাছে আয় রে আয় রে আয় রে, আমাকেই বলতে হবে কাজ তুই কোথায় আছিস আমি তোর কাছে যাচ্ছি। তো এরমভাবে আমাদেরকে কিন্তু যেতে হবে। তো একজন housewife হওয়ার জন্য, Parfect housewife হওয়ার জন্য সমস্ত কাজ নিজের ভালো মন্দ পরিশ্রম দিয়ে করা। কে কী বললো, ও আমার কাজের খুঁত ধরবে যেটা ভালো হয়নি আমি কেন শুনতে যাবো? আমি জানি আমার কোন কাজটা করলে কীভাবে করলে কখন কী হবে, কোন কাজটা আমি আগে করলে আমার কোন কাজটা এগিয়ে যাবে। তো এইভাবে নিজেকে করতে হবে নিজের বুদ্ধি দিয়ে, কখনো কারো বুদ্ধিতে না। তো আমি একটা কথা জানি জানো তো, ছোটোবেলা থেকে একটা কথা শুনে এসেছি, নিজের বুদ্ধিতে মরা ভালো, অপরের বুদ্ধিতে জেতা ভালো না। তো আমি তার জন্য কখনো কারো কথা শুনি না, আমি আমার নিজের মনের কথা শুনি। মন যেটা বলে আমি সেটাই করি আর সেটা করতে ভালোবাসি। আর আমি যদি মনে করি আমি এটা করবো তো আমি এটা করে ছাড়ি। আমার এটা খুব বাজে অভ্যাস, আমি সে যে কোনো কিছুর বিনিময় হলেও আমি সেটা পেয়ে থাকি। যদি আমি কোনো কিছু মন থেকে মানি যে আমি এটা করবো, তো আমি করবো, সেটা যে কোনো কিছুর বিনিময়ে হোক আমি কিন্তু করে ছাড়ি। আর এখানে দেখো মাম্মাম, আর জানো তো ইঁদুরে এত উৎপাত করছে, এত উৎপাত করছে। তো এর আগের দিন, এর কদিন আগে ভিডিওতে সোমা দিদিভাই, সোমা টোয়েন্টি এইট দিদিভাইয়ের যে আইডি আছে, ওই দিদিভাইয়ের ভিডিও দেখি, তো ওই দিদিভাই বলছিলো ইঁদুর খুব উৎপাত করছে। তো এতদিন দিদিভাই তোমার বাড়ি করছিলো, এখন আবার ইঁদুর কিন্তু আমাকে খুব উৎপাত করছে, খুব জ্বালাচ্ছে। এত বাচ্চা ইঁদুর হয়েছে। রাত্রেবেলা জানো তো বাদাম ভিজিয়ে রেখেছি মাম্মা আমার গোগলের জন্য চারটে, ঢাকা ঢাকা দিয়ে সমস্ত কিছু রেখে দিয়েছি। ঘুম থেকে উঠে দেখছি জানো ওদেরকে বাদাম দেবো সকালবেলা, দেখছি একটা বাদাম পড়ে আছে, তিনটে বাদাম নেই। আগের দিন কাবলি ছোলা ভিজিয়েছি, তার ঢাকনা খুলে সমস্ত কতগুলো ছোলা নিয়ে মিক্সির পেছনে রেখে দিয়েছে। তো এইভাবে টুকটাক জিনিস যা রাখছি, মানে খুব কিন্তু উৎপাত করে জিনিসগুলো আমার নিয়ে যাচ্ছে। ধরো কিছু ভেজে রাখলাম, রেখে আমি একটা কিছু আনতে গেলাম, দেখছি একটা ভাজা নেই। তো বড্ড ইঁদুরে জ্বালাচ্ছে। এবার কিছু করার নেই, ওদেরকে তো আর মারা যায় না, ছোটো ছোটো বাচ্চা ইঁদুর, আর মারতেও নেই, তো থাকুক। ভগবান বলে যে অনেক সময় বাচ্চা ইঁদুর আসলে সেটা ভালো মন্দ দেখে আসে, তো যে কোনো জিনিসই তো ঠিক আছে, দেখি কী ভালো মন্দ নিয়ে আসে। আর আমার ভালো আর আমার মন্দ এই সব একসাথে আমার জুড়ে গেছে, আমার আর ভালো মন্দ বলে কিছু নেই। যতদিন আমি এই আমার টেনশান থেকে মুক্তি না পাচ্ছি, যতদিন আমি এই বিপদ থেকে না উদ্ধার হতে পারছি, আমার আর ভালো বলে কিছু নেই গো। তো তোমাদের এত সুন্দর সুন্দর কমেন্ট, তোমরা আমাকে সবাই কিন্তু অনেক সাহস দাও যে দিদিভাই তুমি চিন্তা করো না, তুমি ঠিক একদিন সফলতা পাবে, তুমি একদিন ঠিক এই বিপদ থেকে উদ্ধার হবে। তো তোমরা ভগবানের কাছে প্রার্থনা করো। তো তোমাদের এইভাবে ভালোবাসায় আমার পাশে থাকুক বন্ধুরা, তোমাদের ভালোবাসা, তোমাদের বড়দের আশীর্বাদের হাত যেন এইভাবে আমার মাথায় থাকে। তো হাল আমি ছাড়বো না, হাল আমি ছাড়তে শিখিও নি। যখন নেমেছি মাঠে তো জিতে তো আসবেই, জিততে তো হবেই, সে যে কোনো পরিস্থিতিতে হোক। তো সবাই তাই চাই যে আমরা একে অপরের পাশে না থাকলে কখনোই কিন্তু এটা সম্ভব না, তো সবাইকে সবার পাশে থাকতে হবে। তো তোমাদের বন্ধুরা বারবার একটা কথাই আমি বলি তোমাদের, যে আমি তোমাদের সবার ভিডিও ফুল ওয়াচ করে আসি, কারণ আমি হয়তো কমেন্ট সেরমভাবে করতে পারি না, কিন্তু অনেক দেখো লোকের বাড়ি তো কাজ করি, সেই ফাঁকে ফাঁকে সবার ভিডিও চালিয়ে শুধু একটা কমেন্ট করলাম দিদিভাই চলে আসলাম কিংবা শুরু করলাম, তো শেষ অবধি থাক থেকে যায়, কিন্তু শেষের কমেন্টটা যে করতে হবে সেটা হয়তো ভুলে যায়, কিন্তু ফুল ওয়াচ করে সবার পাশে থেকে যায়। এটা আমি মানে তোমাদের মানে জোর গলায় বলছি, আর আমার ওপরে যে আছে ভগবান উনিও জানেন যে আমি কিভাবে সবার ভিডিও কিভাবে কত কষ্টের মধ্যেও দেখি। তো সমস্ত কিছুর বিনিময় ওই একটাই, তোমাদের ভালোবাসা পাওয়ার জন্য বন্ধুরা। তো এইভাবেই পাশে থেকো, ভালোবেসো আমাকে, ভালোবাসা দিও, আর কিছু চাই না। আর এখানে দেখো যে ছোবড়া কেটেছিলাম আগের দিন, এক জার তো ভরে দিয়েছিলাম তোমার দাদাভাইকে, তো সেগুলো শেষ হতে চললো, আবার একটা জার দেখছি নিচে পড়ে আছে, নিচে পড়লে তো আরও বেশি বৃষ্টি ভেজার দিনে মানে ভেজা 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 হবে, ওর জন্য জারের মধ্যে কিন্তু ভরে দিয়েছি। দিয়ে এই যে গোগলের খেলার জুতোটা আগের দিন দেখিনি আমি, জানো তো সিঁড়িতে ছিল, তাহলে ধুয়ে দিলে কিন্তু শুকিয়ে যেত, তো আজকে দেখতে পেয়ে আবার সেই জুতোটাকেও ধুয়ে দিলাম। মাঠে এত কাদা, জুতোয় পুরো কাদা কাদা হয়ে যায়, তো ধুয়ে না দিলে দেখতেও খারাপ লাগে, ওই নোংরা পরে আবার ছেলেটা যাবে, কেমন খারাপ লাগে, যেন ধুয়ে দিই, নোংরা তো হবে, বৃষ্টি বর্ষার দিন নোংরা না হলে হবে বলো। তারপরে যে ধুয়ে দেখো জুতোটা একদম সুন্দর পরিষ্কার করে দিয়েছি।
দিয়ে তারপরে এই যে মেলে দিলাম, এখানটায় জলটা ঝরবে, দুদিনে ঝরে গেলে তারপর এটা শুকিয়ে যাবে। আর এখানে হচ্ছে তোমার মাম্মামের স্কুলের প্রজেক্ট দিয়েছিল, সেই প্রজেক্টটা করে নিয়েছে। আর বলো না, এদিকে ভিডিও সাউন্ড দিচ্ছে, আর আমাদের তিনটে পাগল আছে, তিন পাগলের মধ্যে একটা আমার ছোট্ট গোগল ঘুমিয়ে গেছে, আর ওর বাবা আর ওর দিদি দুজনে মিলে এত পাগলামি করছে, আমি মানে সাউন্ড দিতেই পারছি না। আসলে কী বলো তো, ওদের তো কালকে রোববার ছুটি, আমার তো আর ছুটি না, ওদের ছুটি বলে ওর আনন্দে আছে, আমার যে ছুটি নেই এটা আর ভাবে না। দিয়েছি এক বকা, সব কটা চুপচাপ গিয়ে শুয়ে পড়েছে। আর এখানে দেখো তোমার দাদাভাইকে যেন অনেকদিন ধরে বলছি যে আমি না এই ফিল্টারের জল একদম খেতে পারি না, খুব কষ্ট হয় খেতে, আমার জলের পিপাসা একদম মেটে না। তো অনেকদিন ধরে বলছিলাম যে আমাকে একটু চাপ কলের জল এনে দিও না, আমি খাবো। তো আজকে দেখছি আমি কাজ থেকে এসেছি বিকেলবেলা, ঠিক পাঁচ ছ বোতল জল এনে রেখে দিয়েছি। অত বড় বড় বোতল তো আর তুলে খাওয়া যায় না। তো আমি বললাম একটা কাজ করি, আমি ছোটো বোতলগুলোর মধ্যে সব ঢেলে নিই, তুমি আবার কালকে বড় বোতলগুলো ভরে দেবে, আমি রোজ ছোটো বোতলে ঢেলে নেবো, খেতেও সুবিধা হবে। আর জল এত ভালো লাগে খেতে আমার, মানে কী বলবো, মানুষ খাবার ভালোবেসে খায় আর আমি জল ভালোবেসে খাই। জলের প্রতি আমার এতই ভালোবাসা, আমার জল খেতে খুবই ভালো লাগে। তুমি খাবারের বদলে আমাকে সারাদিন জল দিয়ে রাখো, আমি তাই খেয়ে মানে ভালো থাকি। আর এখানে দেখো জলগুলো সব ভরে নিয়েছি। আর ওই যে বললাম বোতলগুলোতে ভরতে গেছিলাম, দেখলাম বোতলগুলোতে একটু গন্ধ বেরোচ্ছে, তার জন্য আবার কী করলাম, ওই বোতলগুলোতে একটু হলুদ দিয়ে জল দিয়ে ভরে রেখে দিলাম। ওটাকে কালকে সকালবেলা উঠে ধুয়ে ঠুয়ে পরিষ্কার করে নেবো, তাহলে আবার কোনো গন্ধ থাকবে না, আমি আবার জল ভরতে পারবো। তারপরে না মাম্মাম আজকে আমার মাম্মাম আমাকে কী খাইয়েছে জানো? আমি তো দুধ চা খেতে ভালোবাসি, তো কতদিন দুধ চা খেতে পারছি না, কোনো না কোনো কারণে হয়তো খেয়ে উঠতে পারছি না। সত্যি কথা বলতে দেখো দশ টাকা করে দুবেলা দুধ দেয়নি, কুড়ি টাকা খরচা হয় প্রত্যেক দিন। খরচা এখন এমনি মাসের শেষ টানের অবস্থা, তার মধ্যে যদি ওরকম কুড়ি টাকা করে দুবেলা আমি দুধের পেছনে খরচা করি সেটা হয় বলো? ওই কুড়ি টাকা থাকলে ওটা দুই ভাই বোনের খাবার হয়ে যাবে, তার জন্য রচাই খাই। তো আজকে মাম্মাম বলছে মা তুমি দুধ চা খাবা? আমি বলছি না বাবা খাবো না। তো ওর কাছে পঞ্চাশ টাকা ছিল, ওর মামুনি ওকে দিয়েছিল, তো সেটা দিয়ে বলছে মা তাহলে আমি এনে দিচ্ছি, তুমি খাও, কী আছে তুমি খেতে চেয়েছো, দেবো না তা হয়। তারপর সে আমার মাম্মাম পয়সা দিল, তোমার দাদাভাই চপ নিয়ে আসলো। মাম্মামি বললো মা চপ নিয়ে আসো, একটু মুড়ি দিয়ে মেখে খাই। তারপর সেই চপ মুড়ি মাখলো, আর মাম্মাম আর বাবা দুজনে মিলেই মাখলো। আমি চা করলাম, এই দিয়ে সন্ধ্যাবেলা কাটালাম। আর এই দেখো হাতের চুড়িগুলো খুলে দিয়েছি, হাতে এত কষ্ট হচ্ছে না, তো ডাক্তার দেখিয়েছি, উনি বলেছে এগুলো খুলে ফেলতে, তো খুলে ফেলেছি। মানে খুবই কষ্ট হচ্ছে, মানে পাচ্ছি না কিছু করতে, যন্ত্রণায় মানে হাত পাগুলো এত কামড়াচ্ছে, সারা গা হাত পা পায়ে দেখছে যে কটা হয়েছে। তো ওষুধ দিয়েছে লিখে, সেই যেই কাকুর বাড়ি কাজ করি ডাক্তার কাকুর বাড়ি, উনিই লিখে দিয়েছে, উনি কোনো পয়সা নেয়নি, এমনি আমাকে দেখে ওষুধ লিখে দিয়েছে। সেগুলো তোমার দাদাভাইকে বলেছি আনতে। তো বাবা আমার বাবা মানে ওই যে বললাম মাসের শেষ, কিছু করার নেই, কী করবো বলো, ওইভাবেই তো চলতে হবে। তাই বাবা ফোন করেছিলাম, বাবা তা বললো টাকা পাঠাবে, তো সেই দিয়ে ওষুধ কিনবো। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই শেষ করলাম বন্ধুরা, আবার কালকে দেখা হবে নতুন একটা দিনে নতুন একটি ভিডিও নিয়ে। ততক্ষণ সুস্থ থেকো, ভালো থেকো, টাটা, গুড নাইট।